বৃষ্টির দিনে ফুটবল খেলার আনন্দটা হইছে অন্যরকম। বৃষ্টি পড়বো, তারপরে তারা ফুটবল খেলবো, একটা গোল হইলেই এত খুশি হয়। এই যে আস্তে করে একটা গোল দিছে আর লাফালাফি শুরু করছে, কইতাছে যে গোল দিছি, গোল দিছি। আর এত আনন্দ করতেছে, একজন শুয়ে যাইতেছে কাদার মধ্যে। ওরা প্রত্যেকদিন বিকালবেলা এখানে ফুটবল খেলে। ওদের মধ্যে কেউ কাজ করে, আবার স্কুলে যায়। প্রত্যেক দিন বিকেলবেলা এখানে ওরা খেলা করে। আমি যখনই শহরে যাই প্রায় সময় দেখি যে ওরা বিকালবেলা সব বন্ধুরা মিল্লা এই জায়গা ফুটবল খেলে। শহরে তো জায়গা নাই যে খেলার জন্য, এই জায়গাটা একটু খোলামেলা আছে, এই জায়গাটাতে সব সময় খেলে।